আবারও ভূমিকম্পের হানা, ঢাকা সহ কেঁপে উঠল সারা দেশ। আতঙ্ক ছড়ালো, হুড়মুড় করে বেরিয়ে আসলো মানুষ। এ যেন কানের পাশ ঘেঁষে গুলি বেরিয়ে যাওয়ার ঘটনা। এখন প্রশ্ন, তবে কি দানব ধ্বংসযজ্ঞ আসছে? মুহূর্তেই চুরমার হয়ে যাবে এই জাদুর নগরী, মায়ার মেট্রোপলিটন? বিশেষজ্ঞরা দিচ্ছেন ভয়ঙ্কর বার্তা।
দেশে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী ঢাকা সহ সারা দেশ। বাড়ছে একের পর এক প্রাণহানির সংখ্যা। রাজধানীতে হেলে পড়েছে বেশ কিছু ভবন, বংশালে দেয়াল ধসে অন্তত তিনজনের মৃত্যু। আতঙ্কে বাড়িঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে আসেন লাখ লাখ মানুষ। ভূমিকম্পের সময়ও সাহসিকতার সাথে খবর পড়ে যাওয়ায় প্রশংসায় ভাসছেন যমুনা টিভির প্রেজেন্টার মাসুম রাব্বি। যুগান্তরকে জানালেন তাৎক্ষণিক সিদ্ধান্তের গল্প। ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীতে ভয়াবহ পরিস্থিতি। সেখানকার বিভিন্ন জায়গায় মাটি ফেটে দুভাগ, অন্তত দুজনের মৃত্যুর খবর, আহত অর্ধ শতাধিক। আবারও বড় ভূমিকম্পের শঙ্কায় রাজধানীবাসী।
বাংলাদেশে গত তিরিশ বছরের ইতিহাসে এমন প্রচণ্ড ভূমিকম্প দেশবাসী আগে দেখেনি। এ পর্যন্ত ঢাকায় তিনজন, নারায়ণগঞ্জে দুইজন এবং নরসিংদীতে দুইজন সহ মোট সাতজনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
কিয়ামতের দিন ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগাই ফুৎকারের কারণে চূড়ান্ত ভূমিকম্পে পৃথিবীর টুকরো টুকরো হয়ে ধূলিকণায় পরিণত হবে। পৃথিবীতে মাঝে মাঝে ঘটে যাওয়া ভূমিকম্প আমাদের এ কথা স্মরণ করিয়ে দেয় যে একদিন এভাবেই কিয়ামত সংঘটিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
বাংলাদেশ ও এর আশেপাশের অঞ্চলে ভূমিকম্প নতুন কিছু না হলেও বেশিরভাগ ক্ষেত্রেই এইসব ভূমিকম্প নিয়ে সঠিক তথ্য প্রমাণ পাওয়া যায় না। এছাড়া ভূমিকম্পে ক্ষয়ক্ষতি কতটা হয়েছিল তা বিভিন্ন নথিতে উল্লেখ পাওয়া গেলেও সুনির্দিষ্ট বৈজ্ঞানিক প্রমাণ মেলে কম। বাংলাদেশ ও এর আশেপাশের অঞ্চলে এই পর্যন্ত যেসব বড় ভূমিকম্পের উল্লেখ পাওয়া যায় তাই নিয়েই এই প্রতিবেদন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের ইতিহাসে যত বড় বড় ভূমিকম্প হয়েছে তার মধ্যে একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ এর ভূমিকম্পটি কত নম্বরে বিস্তারিত ভিডিওতে জানবেন এবং ভূমিকম্পে সারা বাংলাদেশের ক্ষয়ক্ষতির একটি বিশেষ প্রতিবেদন বিবিসির দেখতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশ ও এর আশেপাশের অঞ্চলে এই পর্যন্ত যেসব বড় ভূমিকম্পের উল্লেখ পাওয়া যায় তাই নিয়েই এই প্রতিবেদন। পনেরোশো আটচল্লিশ সালে সবচেয়ে বড় ভূমিকম্প হয়েছিল আসামে। এই ভূমিকম্প এই অঞ্চলের বড় ধরনের পরিবর্তন এনেছিল বলে জানান ভূতত্ত্ববিদ ডক্টর সৈয়দ হুমায়ুন আক্তার। তবে কি ধরনের পরিবর্তন হয়েছিল তার বিস্তারিত জানা যায় না। এর একশো বছর পর আবার আসামে আরেকটি বড় ভূমিকম্প হয়।
টেকনাফ থেকে মিয়ানমার পর্যন্ত প্রায় চারশো কিলোমিটার জায়গায় যে ফল্ট লাইন রয়েছে, সেখানে সাড়ে আট মাত্রার বেশি শক্তিশালী ভূমিকম্প হয়। এর ফলে সেন্ট মার্টিন আইল্যান্ড তিন মিটার উপরে উঠে আসে। এর আগে সেন্ট মার্টিন আইল্যান্ড ছিল ডুবন্ত দ্বীপ। মিয়ানমারের একটি দ্বীপ ছয় মিটার উপরে উঠে আসে। একই ভূমিকম্পে সীতাকুণ্ড পাহাড়ে কঠিন শিলা ভেদ করে নিচ থেকে কাদাবালুর উদ্গীরণ হয়। এই ভূমিকম্পের কারণে বঙ্গোপসাগরে সুনামিও হয়। এই সুনামির কারণে ঢাকায় বুড়িগঙ্গা নদীর ধারে বাড়িঘর ভেসে গিয়ে সেই সময় পাঁচশো মানুষের প্রাণহানি হয়। শিলং প্লাটুতে গত চারশো বছরে অসংখ্য আট মাত্রার ভূমিকম্প হয়েছে। তবে সবচেয়ে উল্লেখযোগ্য উনিশশো সাতাশি সালের ভূমিকম্প। এটি ব্রহ্মপুত্র নদের গতিপথ পাল্টে দিয়েছিল বলে জানান মিস্টার আখতার। এটি আগে ময়মনসিংহ দিয়ে প্রবাহিত হতো, কিন্তু বর্তমানে এটি যমুনা নদীর কাছ দিয়ে প্রবাহিত হচ্ছে। মধুপুর ফল্টে ভূমিকম্প হয় আঠারোশো পঁচাশি সালে। এটি বেঙ্গল ভূমিকম্প নামে পরিচিত। এটির উৎপত্তি স্থল ছিল মানিকগঞ্জের সাটুরিয়ায়। ধারণা করা হয় যে এর মাত্রা ছিল সাড়ে ছয় থেকে সাত। এটি এত শক্তিশালী ছিল যে ভারতের সিকিম, বিহার, মণিপুর এবং মিয়ানমারেও অনুভূত হয়েছিল। ঢাকা, বগুড়া, ময়মনসিংহ, শেরপুর এবং পাবনায় প্রাণহানির খবর পাওয়া গিয়েছিল। এই ভূমিকম্পটি আঘাত হানার আগে একই বছরের জুনে আরেকটি ভূমিকম্প আঘাত হানে, যা কলকাতা ও দার্জিলিংয়েও অনুভূত হয়েছিল। ভূতত্ত্ববিদ মিস্টার আখতার বলেন, সেই সময়ে জনসংখ্যা কম ছিল এবং এই অঞ্চলের গুরুত্ব কম ছিল বলে ক্ষয়ক্ষতি সেভাবে পাওয়া যায় না। আঠারোশো উননব্বই সালের দশই জানুয়ারি এই ভূমিকম্পটি মেঘালয়ে আঘাত হানে। এই ভূমিকম্পটি সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায় না, তবে এর কেন্দ্রস্থল ছিল ভারতের মেঘালয়ের জৈন্তা পাহাড়। এর মাত্রা ছিল সাড়ে সাত। সিলেট শহর এবং আশেপাশের এলাকায় কম্পন অনুভূত হয়েছিল। আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন এটি শিলং প্লাটুতে আঘাত হানে। এই ভূমিকম্পটির মাত্রা ছিল আট দশমিক দুই। এটা the great Indian earthquake নামে পরিচিত। প্রচন্ড ঝাঁকুনি দিল্লি, পেশোয়ার পর্যন্ত অনুভূত হয়েছিল। এই ভূমিকম্পে মেঘালয়, সিলেট, ময়মনসিংহ ও ঢাকায় ষোলোশোর বেশি মানুষ মারা যায়। ভূতত্ত্ববিদ মিস্টার আখতার বলেন, এই ভূমিকম্পের পর ইংরেজরা ভয়ে তাঁবু টাঙিয়ে বসবাস শুরু করেছিল। এছাড়া অনেকে নৌকাতেও বাস করেছেন কয়েক মাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর আনোয়ার হোসেন ভূঁইয়া বলেন, লিখিত আছে যে হাসন রাজার একটি পোষা হাতি ছিল, যেটি ভূমিকম্পের কারণে সৃষ্ট একটি ফাটলে পড়ে মারা যায়। আর এই ঘটনার পর হাসন রাজা মর্মাহত হন এবং তিনি পরে মরমী কবি হয়ে ওঠেন। উনিশশো পঞ্চাশ সালে ভারতের অরুণাচল প্রদেশে সাড়ে আট মাত্রার ভূমিকম্প হয়। ডক্টর সৈয়দ হুমায়ুন আক্তার বলেন, এরপরে যে বন্যা হয় সেখান থেকে গাছপালা ও পলি বাংলাদেশে চলে আসে। এই ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল মিশমি পাহাড়। এতে ভারতের প্রায় চার হাজারের বেশি মানুষ মারা গিয়েছিল। এতে ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়েছিল। কম্পন অনুভূত হয়েছিল বাংলাদেশ, মিয়ানমার এবং চীনের কিছু অংশেও। তবে এইসব এলাকায় তেমন ক্ষয়ক্ষতি হয়নি। এছাড়া উনিশশো চৌত্রিশ সালের দিকে বিহারে ভূমিকম্প সংঘটিত হয়, যার ক্ষতিকর প্রভাব বাংলাদেশেও পড়েছিল বলে জানান মিস্টার হোসেন।
আবারও ভূমিকম্পের হানা, ঢাকা সহ কেঁপে উঠল সারা দেশ। আতঙ্ক ছড়ালো, হুড়মুড় করে বেরিয়ে আসলো মানুষ। এ যেন কানের পাশ ঘেঁষে গুলি বেরিয়ে যাওয়ার ঘটনা। এখন প্রশ্ন, তবে কি দানব ধ্বংসযজ্ঞ আসছে? মুহূর্তেই চুরমার হয়ে যাবে এই জাদুর নগরী মায়ার মেট্রোপলিটন? বিশেষজ্ঞরা দিচ্ছেন ভয়ঙ্কর বার্তা, বলছেন হাতে আর খুব একটা সময় নেই, মুহূর্তেই হারিয়ে যেতে পারে জনাকীর্ণ ঢাকা, মুহূর্তেই প্রাণ হারাতে পারে পঞ্চাশ লাখেরও বেশি মানুষ। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, এক ঘুমন্ত ভূকম্পন প্রবণ ভূমির ওপর দাঁড়িয়ে আছে বাংলাদেশ। দেশের উত্তর ও পূর্বাঞ্চলে মাটির গভীরে থাকা টেকটনিক প্লেট ফাটলের ঝুঁকিতে ঢাকায় প্রতিনিয়ত বাড়ছে আশঙ্কা। বিশেষ করে দেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত ডাউকি ফল্ট ও পূর্বাঞ্চলের ত্রিপুরা আসাম ফল্ট বেশ সক্রিয়। এসব ফল্ট থেকে শক্তিশালী ভূকম্পন হলে মুহূর্তেই ধুলোয় মিশে যেতে পারে বাংলাদেশ। এমন তীব্র ঝুঁকির মধ্যে থাকার পরেও কোনো মাথা ব্যথা নেই বাংলাদেশের জনগণ কিংবা সরকারের। আর সে কারণেই শক্তিশালী ভূমিকম্প হলে বাংলাদেশের কি পরিণতি হবে তা নিয়ে উদ্বেগ জানাচ্ছেন বিশেষজ্ঞরা। ভূতত্ত্ববিদরা বলছেন, বাংলাদেশের সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত যে টেকটনিক প্লেট রয়েছে তা থেকে আট মাত্রার বেশি ভূমিকম্প সৃষ্টি হওয়ার মতো শক্তি জমা হয়ে আছে। যে কোনো সময় সেই শক্তি বের হয়ে বড় ধরনের ভূমিকম্প হতে পারে। এতে করে সিলেট ও চট্টগ্রাম ছাড়াও সব থেকে বড় বিপর্যয়ের মুখে পড়বে রাজধানী ঢাকা। বিগত কয়েকশো বছরের ইতিহাসে ভারতীয় উপমহাদেশে বেশ কয়েকটি ভূমিকম্প হয়েছে, কিন্তু এর মধ্যে চট্টগ্রাম থেকে সিলেট পর্যন্ত বিগত চারশো থেকে হাজার বছরে কোনো বড় ধরনের ভূমিকম্প হয়নি। আর এটি সবচেয়ে ভয়ের কারণ, কেননা ভূমিকম্প না হওয়ায় ভূপৃষ্ঠের নিচে থাকা টেকটনিক প্লেটে ভূকম্পন শক্তি জমা হয়ে আছে। সেটি যে কোনো মুহূর্তে আরও শক্তি সঞ্চয় করে বড় ধরনের ভূমিকম্প তৈরি করতে পারে। কিন্তু বাংলাদেশের ঢাকা ও চট্টগ্রাম সহ বড় বড় শহরে নিয়ম না মেনে নিম্নমানের উঁচু দালান কোঠা তৈরি করা হচ্ছে। বড় ধরনের ভূমিকম্পে এগুলো চোখের পলকে ধসে পড়তে পারে, আর এমন হলে প্রাণ হারাবে লাখ লাখ মানুষ। নগর পরিকল্পনাবিদ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আদিল মোহাম্মদ খান বলেন, গত কয়েক বছরে বাংলাদেশের ছোট ও মাঝারি মানের ভূমিকম্প বহুবার হয়েছে। এটা বড় ভূমিকম্পের আলামত। সাধারণত একশো বা দেড়শো বছর পর পর বড় ধরনের ভূমিকম্প হয়, আমরা কিন্তু তার কাছাকাছি রয়েছি। ভূমিকম্প হলে ঢাকার নিম্নমানের ভবনগুলো ধসে পড়ার ঝুঁকি সবচেয়ে বেশি। এক গবেষণায় দেখা গেছে, সাত মাত্রার ভূমিকম্প হলে ঢাকার চল্লিশ শতাংশ বাড়িঘর ধ্বংস হয়ে যেতে পারে। এতে করে প্রাণ হারাতে পারে অন্তত কয়েক লাখ মানুষ। দুর্যোগ সূচক অনুযায়ী বিশ্বব্যাপী ভূমিকম্পের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিশটি শহরের মধ্যে রয়েছে ঢাকা। বিশেষজ্ঞরা বলছেন, এখনো পর্যন্ত বড় ধরনের ভূমিকম্প মোকাবেলা করেনি বাংলাদেশ, ফলে এটা নিয়ে কোনো অভিজ্ঞতা নেই। তাই ভূমিকম্পের জরুরি কাজগুলোর সমন্বয়ের জন্য একটি টাস্কফোর্স গঠনের তাগিদ দিয়েছেন তারা।
বৈজ্ঞানিক দৃষ্টিতে ভূপৃষ্ঠের অভ্যন্তরে কঠিন শিলাত্বকগুলির স্থানান্তরের কারণে ভূমিকম্প হয়। কিয়ামতের দিন ফেরেশতা হজরত ইসরাফিল আলাইহিসসালাম সিংগাই ফুৎকারের কারণে চূড়ান্ত ভূমিকম্পে পৃথিবী টুকরো টুকরো হয়ে ধূলিকণায় পরিণত হবে। পৃথিবীতে মাঝে মাঝে ঘটে যাওয়া ভূমিকম্প আমাদের এ কথা স্মরণ করিয়ে দেয় যে একদিন এভাবেই কিয়ামত সংঘটিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন অবৈধ উপায়ে সম্পদ অর্জিত হবে, আমানতের খেয়ানত করা হবে, জাকাতকে দেখা হবে জরিমানা হিসেবে, ধর্মীয় শিক্ষা ছাড়া বিদ্যা অর্জন করা হবে, পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে কিন্তু মায়ের সঙ্গে বিরূপ আচরণ করবে, বন্ধুকে কাছে টেনে নিয়ে পিতাকে দূরে সরিয়ে দেবে, মসজিদে উচ্চস্বরে শোরগোল হবে, জাতির সবচেয়ে দুর্বল ব্যক্তিটি সমাজের শাসক রূপে আবির্ভূত হবে, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হবে নেতা। একজন মানুষ খারাপ কাজ করে খ্যাতি অর্জন করবে, তাকে তার খারাপ কাজের ভয়ে সম্মান প্রদর্শন করা হবে। বাদ্যযন্ত্র এবং নারী শিল্পীর ব্যাপক প্রচলন হবে, মদ পান করা হবে, লোকজন তাদের পূর্ববর্তী মানুষগুলোকে অভিশাপ দেবে। এমন সময় তীব্র বাতাস প্রবাহিত হবে এবং এমন একটি ভূমিকম্প হবে যা সেই ভূমিকে তলিয়ে দেবে। তিরমিজি হাদিস নম্বর এক হাজার চারশো সাতচল্লিশ। আল্লাহ অধিকাংশ জাতিকে ভূমিকম্পের গজব দিয়ে ধ্বংস করেছেন। ভূমিকম্প এমনই একটা দুর্যোগ যা নিবারণ, প্রতিকার বা প্রতিরোধ করা বা পূর্বাভাস পাওয়ার মতো কোনো প্রযুক্তি মানুষ এখনও আবিষ্কার করতে পারেনি। সুতরাং এর ভয়াবহতা থেকে বাঁচতে আল্লাহর কাছে ক্ষমা ও আশ্রয় প্রার্থনা ছাড়া আর কোনো উপায় নেই। আমাদের অবাধ্যতার কারণে যদি অন্যান্য নবীদের অনুসারীদের মতো আমাদেরকে শাস্তি দেয়া হতো, তাহলে আমরা স্বীয় মন্দ কৃতকর্মের জন্য অনেক আগেই ধ্বংস হয়ে যেতাম। যেহেতু ভূমিকম্প কিয়ামতের সামান্য নিদর্শন মাত্র, তাই কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বেই আল্লাহ তাআলা মানুষকে স্বীয় অপরাধ বুঝার তৌফিক দান করুন, তওবা করে আল্লাহর পথে ফিরে আসার তৌফিক দান করুন।
প্রিয় দর্শক শ্রোতা, ভূমিকম্প নিয়ে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন এ সম্পর্ক আপনারা বিস্তারিত জানলেন। এ বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত।